দেখো বন্ধুরা, তোমরা অনেকেই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ইউটিউবে একটি নতুন শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল খুলেছ, আর তোমরা অনেকেই এই দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন একটি বা দুটি করে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই আপলোড করছো। কিন্তু আজকের দিনে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন একটি বা দুটি করে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড যদি করে ফেলো, সেই ক্ষেত্রে তোমাদের চ্যানেল যেটা রয়েছে তার মধ্যে মহা বিপদ চলে আসবে, আর চ্যানেল যেটা রয়েছে সেটার একেবারে সর্বনাশ হয়ে যাবে। আর তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইউটিউব থেকে অবশ্যই বাঁশ খেয়ে যাবে, আর সেই বাঁশ খাওয়ার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু কখনো গ্রো করবে না। এবার তোমরা অনেকেই বলবে, দাদা তুমি এর আগে যেগুলো ভিডিওগুলো বানিয়েছিলে সেই সমস্ত ভিডিওর মাধ্যমে আমাদেরকে অবশ্যই বলেছিলে আমরা যেন এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমাদের যেগুলো শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটা রয়েছে তার মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন একটি বা দুটি করে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই আপলোড করি। হ্যাঁ বন্ধুরা, এই কথাটাই আমি তোমাদের বলেছিলাম, কিন্তু আজকে আমি তোমাদের যেই কথাটা বলছি, তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন ভিডিও আপলোড করো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই বাঁশ খেয়ে যাবে। এর পিছনে কিছু পরিমাণে কারণ কিন্তু রয়েছে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব, তোমরা এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন ভিডিও যদি আপলোড করো সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কি কি ভালো হবে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কি কি ক্ষতি হবে, আর কাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন অবশ্যই ভিডিও দিতে হবে, আর কাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন ভিডিও না দিলেও চলবে, সেটা আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বিস্তারিতভাবে বলে দিব। সেটা জানার জন্য তোমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো লক্ষ্য করেছো ইউটিউবে যেগুলো কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে তারা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো ভিডিওগুলো আপলোড করছে সেই সমস্ত ভিডিও আপলোড করা যেটা ব্যাপারটা রয়েছে সেটা বিভিন্ন রকম চ্যানেল বিভিন্ন রকম টাইপের হয়ে থাকে। কেউ কেউ তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন একটি করে ভিডিও অবশ্যই আপলোড করে, আবার কেউ কেউ তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একদিন বা দুদিন পর পর শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো অবশ্যই আপলোড করে। আবার কেউ কেউ তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সপ্তাহে একটি বা দুটি করে অবশ্যই ভিডিও আপলোড করে। তারপরে কেউ কেউ তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাত দিন বা পনেরো দিন বা এক মাস বা ছ মাস পর পর তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একটি বা দুটি করে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তারা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই আপলোড করে। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন নাকি একদিন দুদিন পর পর নাকি সপ্তাহে একটি করে কন্টেন্ট দিবে, নাকি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে পনেরো দিন পর পর বা মাসে একটি করে কন্টেন্ট দিবে, সেটা সমস্ত কিছুটাই নির্ভর করছে তোমাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি বা তোমাদের ইউটিউব চ্যানেল ভিডিও যেটা কন্টেন্টটা রয়েছে তার উপরে সমস্ত কিছুটা একেবারে নির্ভর কিন্তু করছে। আমি তোমাদের প্রথমে যেটা বলে দিচ্ছি সেটা হলো কাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন ভিডিওগুলো অবশ্যই দিতে হবে, সেটা আমি তোমাদের একেবারে পরপরভাবে বলে দিচ্ছি। নাম্বার ওয়ান মিনি ভ্লগের channel, number two daily lifestyle ভ্লগের channel, number three tech video channel মানে আমার মতো ইউটিউব টিপসের চ্যানেল, তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিভাবে ইনকাম করা যায়, তারপরে মোবাইলের মাধ্যমে তোমরা টেকনিক্যাল বিষয়ে কিছু শেখালে এইরকম টাইপের চ্যানেল, নাম্বার ফোর সং রিভিউয়ের চ্যানেল, যেগুলো নতুন নতুন সংগুলো আসে সেই সমস্ত সংগুলোর রিভিউয়ের চ্যানেল। নাম্বার ফোর মুভি রিভিউয়ের চ্যানেল, যে সমস্ত মুভিগুলো নিত্য নতুনভাবে আসে সেই সমস্ত মুভিগুলোর রিভিউ টাইপের চ্যানেল। তোমরা কেউ যদি বর্তমানে দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউবে এইরকম টাইপের এমন একটি চ্যানেল খুলেছ, সেই সমস্ত চ্যানেল ভিডিও শ্যুট থেকে শুরু করে ভিডিও এডিটিং, তারপরে ভিডিও আপলোড করা যেটা ব্যাপারটা রয়েছে সেটা সম্পূর্ণ প্রসেসটা করতে তোমাদের মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে। মানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও শ্যুট, তারপরে ভিডিও এডিটিং, তারপরে ভিডিও আপলোড করা যেটা ব্যাপারটা রয়েছে সেটা করতে খুব কম সময় লাগে। এইরকম টাইপের তোমরা ইউটিউবে কেউ যদি চ্যানেল যদি খুলে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন একটি বা দুটি করে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমাদের অবশ্যই আপলোড করতে হবে। এবার আমি তোমাদের বলেছি কারা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন একটি বা দুটি করে ভিডিও কখনো আপলোড করতে পারবে না, সেগুলো এবার আমি তোমাদের একেবারে ডিটেলসে বলে দিচ্ছি। তোমরা যদি ইউটিউবে কমেডি টাইপের চ্যানেল খুলে থাকো, তারপরে কোনো শর্ট ফিল্মের চ্যানেল খুললে, তারপরে কোনো নাটকের চ্যানেল খুললে, তারপরে তোমরা ইউটিউবে ট্র্যাভেলিং ভ্লগের চ্যানেল খুললে, এইরকম টাইপের ইউটিউবে তোমরা এমন একটি চ্যানেল খুললে সেই সমস্ত চ্যানেল ভিডিও শ্যুট করার যেটা ব্যাপারটা রয়েছে সেটা করতে তোমাদের এক থেকে দুই দিন সময় লেগে যায়। তারপরে তোমাদের ভিডিও এডিটিংয়ের যেটা ব্যাপারটা রয়েছে সেটা করতেও অনেকটা সময়ের প্রয়োজন। আর ভিডিওগুলো তোমাদের অবশ্যই ভালোভাবে এডিটিং করতে হবে। তারপরে তোমাদের লং ভিডিওর থাম্বনেল বানানোর যেটা ব্যাপারটা রয়েছে সেটা বানাতে অনেকটা সময়ের প্রয়োজন।
এক কথায় তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও শ্যুট থেকে শুরু করে ভিডিও এডিটিং করা, তারপরে লং ভিডিও থাম্বনেল বানানোর যেটা ব্যাপারটা রয়েছে সেটা সম্পূর্ণ প্রসেসটা করতে তোমাদের মোটামুটি তিন থেকে চার দিন সময় লেগে যাবে। এরকম টাইপের শর্ট ভিডিও বা লং ভিডিওর চ্যানেল যদি কেউ ইউটিউবে খুলে থাকো, সেই ক্ষেত্রে বর্তমানে দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কখনো রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন একটি বা দুটি করে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা সম্ভব কিন্তু নয়। তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও শ্যুট থেকে শুরু করে ভিডিও এডিটিং করার পরে, তারপরে লং ভিডিও থাম্বনেলগুলো বানানোর পরে তোমাদের যেগুলো ভিডিওগুলো রয়েছে সেগুলো মোটামুটি তিন চার দিনের মধ্যে রেডি হয়ে যাবে। আর তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো যখন রেডি হয়ে যাবে তখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তিন চার দিন পর পর তোমরা একটি করে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড কিন্তু করতে পারবে। এবার আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা কেউ যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন একটি বা দুটি করে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড যদি করে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কি কি ভালো হবে সেটা এবার আমি তোমাদের একেবারে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন ভিডিও আপলোড করবে তখন তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়ার জন্য তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিওগুলো অবশ্যই শ্যুট করতে হবে। তোমরা যখন প্রত্যেক দিন ভিডিওগুলো শ্যুট করবে তখন তোমাদের প্রত্যেক দিন ভিডিও শ্যুট করার মাধ্যমে নিজে যেগুলো ভয়েস, তারপরে ভিডিও শ্যুট করার যেটা ব্যাপারটা রয়েছে, তারপরে কোন অ্যাঙ্গেলে ভিডিও শ্যুট করলে ভালো হবে, তারপরে কীভাবে বানালে ভিডিওটা আরও সুন্দর লাগবে দেখতে, সেগুলো সম্বন্ধে তোমরা নিজেকে অবশ্যই ইমপ্রুভমেন্ট করে নিতে পারবে। আর তোমরা একজন প্রফেশনাল ক্রিয়েটার হয়ে উঠবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা প্রত্যেকদিন ভিডিওগুলো আপলোড করার মাধ্যমে ভিডিও এডিটিংয়ের যেটা ব্যাপারটা রয়েছে সেটা তোমরা অনেকটাই ভালোভাবে শিখে যাবে। তারপরে থাম্বনেল বানানোর যেটা ব্যাপারটা রয়েছে সেটা প্রত্যেক দিন প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা থাম্বনেলগুলো অবশ্যই ক্লিক বেট করে নিতে পারবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন ভিডিও দিলে তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো রিচ, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেল ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো রয়েছে, এগুলো কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আর তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নির্দিষ্ট একটা অডিয়েন্স বেস তৈরি হবে, যারা তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেক দিন অবশ্যই দেখে নেবে। এগুলোই হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেকদিন ভিডিও দিলে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো ভালো ঘটনাগুলো ঘটবে সেগুলোই হলো এটা। এবার আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা কেউ যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো দিয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কী কী ক্ষতিগুলো হবে সেটা বিস্তারিতভাবে বলে দিচ্ছি। এক কথায় তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা প্রত্যেকদিন ভিডিও যদি দিয়ে থাকো সেই ক্ষেত্রে চ্যানেলের মধ্যে কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। তবে তোমাদের কয়েকটা বিষয় অবশ্যই মাথায় খেয়াল কিন্তু রাখতে হবে, সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন ভিডিও দিলে আর সেই সমস্ত ভিডিও যেগুলো কন্টেন্ট, তারপরে ভিডিও এডিটিংয়ের যেটা ব্যাপারটা রয়েছে, তারপরে লং ভিডিও থাম্বনেল যেটা রয়েছে সেটা তোমরা একেবারে জঘন্যভাবে বানালে, মানে তোমাদের ভিডিও এডিটিং, তারপরে ভিডিওর যেটা কন্টেন্টটা রয়েছে, তারপরে থাম্বনেল যেটা রয়েছে সেটা একেবারে বাজেভাবে তৈরি করা, সেগুলো কিন্তু মানুষজন একেবারে পছন্দ কিন্তু করছে না। এই রকম করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কেউ যদি শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো দিয়ে যদি থাকে সেই ক্ষেত্রে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই ক্ষতি হবে। তাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা একেবারে ডাউন হয়ে যাবে, চ্যানেলের মধ্যে ভিউজ আসবে না, তারপরে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কিন্তু কখনো বাড়বে না।
এই জন্য তোমাদের এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে, তোমরা তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন একটি বা দুটি করে ভিডিও দাও না কেন, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে দুদিন তিন দিন পর পর ভিডিও দাও না কেন, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখনই শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো দিবে তখন তোমাদের ভিডিওর কন্টেন্ট, তারপরে ভিডিও এডিটিংয়ের যেটা ব্যাপারটা রয়েছে, তারপরে লং ভিডিও থাম্বনেল যেটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই ভালোভাবে বানাতে হবে। এই তিনটা বিষয় তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভালোভাবে তোমরা যদি করতে পারো, সেই ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা অবশ্যই গ্রো করবে। তারপরে চ্যানেলের মধ্যে ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসবে, আর চ্যানেল সাবস্ক্রাইবার যেগুলো রয়েছে সেগুলো রকেটের গতিতে অবশ্যই বেড়ে যাবে। এই সমস্ত বিষয়গুলো তোমাদের মাথায় রেখে অবশ্যই কাজ কিন্তু করে যেতে হবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।